আপনারা দেখছেন কিডস আলফাবেট টিভি আজকে আমি তোমাদের শেখাবো বাংলা ব্যঞ্জন বর্ণ চলো ভিডিওটি শুরু করা যাক ক কয়ে কাকাতুয়া তুয়ার মাথায় ঝুঁটি খয়ে খরগোশ খরগোশটি পালায় ছুটি গ গয়ে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু ঘুঘু পাখি ডাকছে গাছে ওয়া নৌকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইয় চড়ে নাসে দুভাই টখি টিয়া পাখি টিযা পাখির ঠোঁটটি লাল ঠয়ে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ঢয়ে ধুলি ঢুলি ভায়া ঢোলক বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন নাকের পরে তয়ে তিমি মাছ তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাছে দুন্ত ন দুন্ত নয়ের নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল ব পরে বয়েবুলি বুলবুলিটির মুখ ভ ভয়ে ভাল্লুক ভাল্লুক জানে নাচতে ভালো ম মূর ময়ূর নাচে পেখম তুলে উঞ্চ ঞ্জয়ে হাতে ঘোরে হাতের জোরে রাজহাঁস রাজহাঁসটির গলা সরু লয়ে লাঠি লাঠি চোটে পালাই গরু ব বয়ে বাঘ বাঘের যত সাহস চোখে তালবস্য তালবস্য এ শকুন শকুন কাঁদে গরু শোকে পেট কাটা মধনস্য পেট কাটা মধনস্য এ সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্তস্য দন্তস্য এ সিংহ সিংহ রাগে কেশর নারে হ হয়ে হাসি মুখ হাসি মুখটি দেখতে বেশ ডয় শূন্য রূন্য দফা হল শেষ ঢয় শূন্য শূন্য রর মাথা কামড়ে খাই উন্তস্ত উন্তস্ত দেখে ভয় পালাই খন্দক্ত খন্দক ওই পুশিল লেজ অনুসার অনুসারটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্ঘর পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুর মাথা হেট আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আরও নতুন ও সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকুন